হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি খুব তাড়াতাড়ি একটি সাইট লিস্টিং হতে চলেছে, যে অ্যাপটির নাম BITS, একটি টেলিগ্রাম মিনি অ্যাপ। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম আমার টেলিগ্রামটি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনারা কী কাজ করলে এখান থেকে পেমেন্ট পাবেন। এখনও পর্যন্ত যারা জয়েনিং হননি, আশা করছি আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে জয়েন হতে পারেন। জয়েন হয়ে গেলে আপনাদের কিছু টাস্ক থাকবে, সেই টাস্কগুলো পূরণ করে কমসে কম আপনারা ওখান থেকে 4 থেকে 5 হাজার পয়েন্ট কালেক্ট করে নিতে পারবেন এবং ওখান থেকে আপনারা টাকা উইথড্র করে নিতে পারবেন। ওকে, তো আমার অ্যাপটি ওপেন হতে চলেছে। তো ভিউয়ার্স, আমি অ্যাপটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে আপনারা সর্বপ্রথম এখানে টাস্কে ক্লিক করবেন। এখানে অনেক রকম টাস্ক, আমার সব টাস্কগুলো কমপ্লিট করা আছে, আপনারা করে নেবেন। আপনারা করলে পরে এখান থেকে অনেক পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ইনভাইট করে নিতে পারবেন। আমি একজনকে ইনভাইট করেছি, তার জন্য আমার এখান থেকে একজনকে ইনভাইট দেখাচ্ছে, ইনভাইট থেকে আপনি আর্নিং করতে পারবেন। তারপর দ্বিতীয় আমার পয়েন্ট হয়েছে 11,100 পয়েন্ট হয়েছে। আপনারা এখান থেকে পয়েন্ট কালেক্ট করে নিতে পারবেন এবং এখান থেকে কারা টাকা উইথড্র করতে পারবেন। আমি ওয়ালেটে ক্লিক করলাম, এখানে যে তিনটে ক্রাইটেরিয়া দিয়েছে, এই তিনটে ক্রাইটেরিয়া আপনাকে পূরণ করতে হবে। সর্বপ্রথম ওয়ালেট কানেক্ট করতে হবে, ইনভাইট নিউ ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, আর অফিসিয়াল যে BITS এর চ্যানেল আছে টুইটার, টেলিগ্রাম, সেখানে আপনাকে জয়েনিং করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 30শে সেপ্টেম্বরে কিন্তু পেমেন্ট দিয়ে দেবে $1 লাখ। তো এরপরে আপনাকে মানে 4 ধাপে আপনাদের পেমেন্ট করবে। সেটা হচ্ছে গিয়ে সিজন ওয়ানটের যে সিজন ওয়ান চলছে, এটা সেপ্টেম্বরের মাসে 30 তারিখে পেমেন্ট দেওয়া হবে। তারপরে দেওয়া হবে ডিসেম্বর মাসের 31 তারিখে। তারপরে সিজন থ্রিতে দেওয়া হবে নভেম্বর মাসের 30 তারিখে। তারপরে দেওয়া হবে ডিসেম্বর মাসে 24 তারিখে। আর এখানে আমি যেটা বললাম, এটা হচ্ছে গিয়ে অক্টোবর মাসে 31 তারিখে দেওয়া হবে। ওটা আমার ভুলে আমার বার হয়ে গেছে, ডিসেম্বর বলে ফেলেছিলাম। তো সিজন 2 আপনাদেরকে দেওয়া হবে অক্টোবর মাসে 31 তারিখে, ঠিক আছে। এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আপনারা কামাতে পারবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা এখান থেকে জয়েনিং হয়ে গিয়ে কাজ করতে পারেন। ওকে, আর এখানে ওপর দেখতে পাচ্ছেন যে বোলমস, তো আমার এখানে কয়েন কালেক্ট করা হয়ে গেছে। এই বোলমে যদি আপনারা ক্লিক করেন, তো আপনারা জয়েনিং হয়ে গেলে 150 কয়েন এখান থেকে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।